এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ৮৮ ফিলিস্তিনি নিহত। ইরানে হামলা চালালে এবার পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরু হবে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কড়া হুঁশিয়ারি। রাশিয়ার কুরস্কে নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেন। পদত্যাগ করতে যাচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পকে ট্রাম্প কার্ড ভাবছেন জেলেনস্কি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা এত কঠিন কেন? ভারতে HMPV virus আক্রান্ত দুই শিশু। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৮৮ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ৮৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন ২০৮ জন। হতাহতের সংখ্যা আরও বাড়ার শঙ্কা রয়েছে, কারণ অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। রবিবার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় নিহত সহ গত ২০২৩ সালের অক্টোবর থেকে চলা নৃশংস হামলায় এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৫,৮০৫ জনে পৌঁছেছে। নিরলস এই হামলায় আরও অন্তত ১,০৯,০৬৪ জন ব্যক্তিও আহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ইরানে হামলা চালালে এবার পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ফের কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইসরায়েলকে। ইরানে ফের হামলা চালালে কি পরিণতি হতে পারে তা নিয়ে সতর্ক করেছেন আব্বাস। খবর ইরান ইন্টারন্যাশনালের। চীনের সিসিটিভিতে আব্বাস বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলার ব্যাপারে ইরান পুরোপুরি প্রস্তুত রয়েছে। আব্বাস গত ডিসেম্বরে এই সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু গত শনিবার এটি প্রকাশিত হয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমি আশা করি ইসরায়েল এমন বেপরোয়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে। এমন পদক্ষেপ নিলে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরু হবে। এদিকে গত ৩ জানুয়ারি ওয়াশিংটন টাইমস ও মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করেছেন। শুধু পরিকল্পনায় নয়, প্রস্তুতিও নিতে শুরু করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি হতে পারে, মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। রাশিয়ার কুরস্কে নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেন। রাশিয়ার দক্ষিণাঞ্চলের কুরস্ক সীমান্তে পাল্টা হামলা শুরু করেছে ইউক্রেন। মস্কোর উদ্দেশ্যে কিয়েভ বলেছে, রাশিয়ার যা প্রাপ্য সেটি তারা পাচ্ছে। আজ রোববার এক টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যালয়ের প্রধান আন্দ্রে ইয়ারমাকে দাবি করেন। তিনি বলেন, কুরস্ক অঞ্চল শুভ সংবাদ, রাশিয়া যা প্রাপ্য তাই পাচ্ছে। এর আগে ইউক্রেনের হয়ে ভুয়া তথ্য প্রতিরোধ সংস্থার প্রধান আন্দ্রে কোভালেঙ্কো বলেন, কুরস্কের বিভিন্ন স্থানে রুশ সেনাদের ওপর আকস্মিক হামলা শুরু করেছে ইউক্রেনীয় বাহিনী। গত বছরের অক্টোবর মাসে কুরস্কে হামলা চালিয়ে সেখানকার অনেক এলাকার নিয়ন্ত্রণ নেয় ইউক্রেনীয় বাহিনী। এরপর সেখানে উত্তর কোরিয়ার বাহিনীর সহায়তায় পাল্টা হামলা শুরু করেছিলেন রুশ সেনারা। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস জানায়, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ রোববার বলেছে, রাশিয়ার হামলা ঠেকাতে ইউক্রেনীয় বাহিনী পাল্টা হামলা শুরু করেছে। সীমান্ত থেকে 15 কিলোমিটার ভেতরে বারডেইন অঞ্চলে দুটি ট্যাঙ্ক ও 7টি সাঁজোয়া যান প্রতিরোধ করা হয়েছে। ইউক্রেন ও পশ্চিমাদের ধারণা, ওই এলাকায় 11,000 উত্তর কোরীয় সেনা মোতায়েন রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহার করে ইউক্রেন যে হামলা চালাচ্ছে এর জবাব দেয়া হবে। পদত্যাগ করতে যাচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো। পদত্যাগ করতে যাচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়ায় এই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তিনি। আজ সোমবারের মধ্যেই পদত্যাগের ঘোষণা দিতে পারেন ট্রুডো। বেশ কিছু সূত্রের বরাত দিয়ে কানাডার সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইলের প্রতিবেদনে এই তথ্য বলা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রয়টার্স জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগের কথা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। The globe and mail রবিবার তিনটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, সূত্রগুলো গ্লোব অ্যান্ড মেইলকে বলেছে তারা নিশ্চিতভাবে জানেন না যে ট্রুডো কখন তার চলে যাওয়ার পরিকল্পনা ঘোষণা করবেন। তবে তাদের প্রত্যাশা, বুধবার অনুষ্ঠিতব্য প্রধান একটি জাতীয় ককাস বৈঠকের আগেই পদত্যাগের ঘোষণা দেবেন তিনি। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পকেই ট্রাম্প কার্ড ভাবছেন জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শক্তিশালী বলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আশা প্রকাশ করে জেলেনস্কি বলেছেন, ট্রাম্প রাশিয়াকে শান্তি আলোচনায় বসতে বাধ্য করতে এবং ইউক্রেনের যুদ্ধের অবসান ঘটাতে পারবেন। মার্কিন পডকাস্টার লেক্স ফ্রিডম্যানের সঙ্গে 3 ঘন্টার আলাপচারিতায় জেলেনস্কি বলেন, ইউরোপীয় দেশগুলোর সমর্থনে আলোচনার মাধ্যমে সংকট নিরসনে পথ উন্মুক্ত করে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন ট্রাম্প। নববর্ষ উপলক্ষে কিয়েভে দেওয়া সাক্ষাৎকারটি অনুবাদ করে প্রকাশ করা হয়েছে। এতে জেলেনস্কি বলেছেন, ট্রাম্প ও আমি একটি চুক্তিতে আসব এবং ইউরোপের সঙ্গে একত্রে শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তা দেব। এরপর আমরা রুশদের সঙ্গে কথা বলতে পারি। এদিকে ট্রাম্প প্রায়ই জেলেনস্কিকে বিক্রেতা বলে উপহাস করেছেন, অথচ খুব কমই রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সমালোচনা করেছেন। এমনকি রুশ এই নেতার প্রশংসা করেও কথা বলেছেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, ট্রাম্প কি চান সেটা দেখার অপেক্ষায় আছেন ইউরোপের নেতারা। যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হওয়ার জন্য ইউক্রেন কি চায় এমন প্রশ্নের জবাবে জেলেনস্কি বলেন, নিরাপত্তার নিশ্চয়তা, বিশেষত ন্যাটোর মধ্যে।
দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা এত কঠিন কেন? ঘটনাস্থল দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। গত শুক্রবার সকালে সেখানে ১০০ জনের বেশি পুলিশ ও তদন্তকারী কর্মকর্তা গিয়েছিলেন। কর্মকর্তাদের সঙ্গে ছিল দেশটির সাময়িক বরখাস্ত প্রেসিডেন্ট ইয়ন সুকিওলকে গ্রেপ্তারের পরোয়ানা। ইয়নকে গ্রেপ্তারের প্রচেষ্টা ঘিরে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের বাইরে এক নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়। প্রায় ৬ ঘণ্টা ধরে অচল অবস্থা চলে। শেষ পর্যন্ত ইয়নকে গ্রেপ্তারে ব্যর্থ হয় দক্ষিণ কোরিয়ার কর্তৃপক্ষ। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুসারে গ্রেপ্তার চেষ্টা ঘিরে ইউনের নিরাপত্তা দলের সদস্যদের সঙ্গে পুলিশ ও তদন্তকারীদের মুখোমুখি অবস্থান তৈরি হয়। ইউনের গ্রেপ্তার ঠেকাতে তার নিরাপত্তা দলের সদস্যরা মানব প্রাচীর তৈরি করেন। গ্রেপ্তারকারী দলের পথ আটকাতে তারা যানবাহন দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। দক্ষিণ কোরিয়া একটি নজিরবিহীন রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সবাইকে হতবাক করে দিয়ে গত ৩ ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেছিলেন ইউন, কিন্তু তীব্র প্রতিবাদ প্রতিরোধের মুখে মাত্র ৬ ঘন্টার মাথায় তিনি তা প্রত্যাহারে বাধ্য হন। ভারতে HMPV virus আক্রান্ত দুই শিশু। অবশেষে ভারতেও ঢুকে পড়েছে চীনে ছড়িয়ে পড়া নতুন ভাইরাস HMPV। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর বেঙ্গালুরুতে একই দিনে দুই শিশুর শরীরে পাওয়া গেছে হিউম্যান মেটানিউমো ভাইরাস এর সংক্রমণ। অবশ্য এটি ভাইরাসের চীনা রূপই কিনা তা এখনও নিশ্চিত নয়। এছাড়া ওই দুই শিশুর কারো অন্য কোথাও ভ্রমণের ইতিহাস নেই। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV। সংবাদ মাধ্যম বলছে, সোমবার সকালে বেঙ্গালুরুতে প্রথমে ৮ মাস বয়সী এক শিশুর শরীরে হিউম্যান মেটানিউমো ভাইরাসের হদিস মেলে। পরে ৩ মাসের এক শিশুর শরীরেও একই ভাইরাসের সন্ধান পাওয়া যায়। তবে চীনে ছড়িয়ে পড়া ভাইরাসের সঙ্গে বেঙ্গালুরুতে HMP ভাইরাসের সংক্রমণের কোনো সংযোগ নেই বলে দাবি করেছে দেশটির কেন্দ্রীয় সরকার। এদিকে ৩ মাস বয়সী শিশুকে ইতোমধ্যে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আর ৮ মাস বয়সী শিশুকে বর্তমানে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে।